আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আবারও চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। তোমরা আমাদের পর্ব দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে কি আমাদের একটা লেখা দেওয়া ছিল জিজ্ঞাসা, সেখান থেকে আমাদের কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলোর আবিধানিক অর্থগুলো আমাদের বের করতে বলা হয়েছে। বাংলায় এদের অর্থগুলো আমরা খুঁজে বের করব। খুবই মজার একটা টাস্ক। তো আমরা এখন দেখব আমাদের এই গল্পে কোথায় কোথায় দাগগুলো দেওয়া আছে আর সেগুলোর অর্থগুলো মূলত কি, ঠিক আছে? তো আমরা একটু বইয়ে চলে যাই, বই না দেখে তো আমরা এটা বের করতে পারবো না। এখানে আমাদের আহমেদ শরীফের খুবই চমৎকার একটা লেখা দেওয়া আছে, লেখাটা আমরা পড়বো এবং যে যে শব্দের নিচে দাগ দেওয়া আছে তোমরা দেখতেই পাচ্ছ ফার্সিতে দাগ দেওয়া আছে। তো এটার মূলত বাংলা আবিধানিক অর্থটা কি, মূলত এটা আমাদের বাংলা অভিধানের অর্থ খুঁজে বের করে সেই অর্থগুলোকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যেটা দেওয়া আছে ফার্সিতে দাগ দেওয়া আছে, আরবিতে যা মাগাজি ফার্সিতে তাই জঙ্গ। ফার্সি হচ্ছে কি বলতো, তোমরা অনেকেই ফার্সি আর ফরাসির মধ্যে একটু ঝামেলা করে ফেলো। ফার্সি হচ্ছে ইরানের ভাষাকে বলে ফার্সি, আর ফরাসি যেটা সেটা হচ্ছে ফ্রান্সের যে ভাষা, ফ্রান্স, রেস্তোরাঁ, কার্তুজ এগুলো হচ্ছে ফ্রান্স, একটু বিদেশি বিদেশি যেটা থাকে। আর ফরাসি হচ্ছে মানে ফরাসি, ফার্সি হচ্ছে তো আমাদের ইরানের ভাষা, ঠিক আছে? আর ফরাসি তো তোমরা জানলেই ফ্রান্স। আমরা এখানে লিখে নিচ্ছি ইরানের ভাষা, এ দুটো নিয়ে কিন্তু তোমাদের অনেক ঝামেলা হয়। আচ্ছা, যেটা আরবিতে বলে কি, যেটাকে আরবিতে বলে মাগাজি সেটাকে ফার্সিতে বলে জং। জং মানে কি? জং মানে হচ্ছে যেটাকে হিন্দিতে জাং বলে, জাং মানে হচ্ছে কি যুদ্ধ, তাই না? জং মানে হচ্ছে কি যুদ্ধ। সংস্কৃতে যুদ্ধ এবং বাংলায় লড়াই, অর্থাৎ এক এক ভাষায় এটাকে এক একটা বলা হয়ে থাকে। যেমন আরবিতে বলে মাগাজি, ফার্সিতে বলে জাং, সংস্কৃতে বলে যুদ্ধ, বাংলায় বলে লড়াই। বাঘ সিংহের প্রতি ভয়াল বলেই যেমন মানুষের একটা আকর্ষণ রয়েছে, ভয়াল, ভয়াল মানে হচ্ছে কি ভয়ঙ্কর, ভয়াল অর্থই হচ্ছে ভয়ঙ্কর। তাহলে বাঘ সিংহের প্রতি ভয়ঙ্কর বলেই যেমন মানুষের একটি আকর্ষণ রয়েছে, অর্থাৎ বাঘ সিংহ ভয়ঙ্কর দেখেই মানুষের একটা আকর্ষণ কাজ করে বাঘ সিংহের প্রতি। গা পা বাঁচিয়ে নিরাপদ দূরত্বে থেকে হিংস্র সাপদ, সাপদের নিচে দাগ আছে, সাপদ মানে কি মাংসাশী হিংস্র প্রাণী। মাংসাশী মানে কি? মাংসাশী মানে হচ্ছে যে সকল প্রাণী মাংস খায়, ঠিক আছে? তো মাংসাশী হিংস্র প্রাণী, মাংসাশী হিংস্র প্রাণী যারা মাংস খেয়ে বেঁচে থাকে, জীবিকা নির্বাহ করে। সরীসৃপ দেখা যেমন আনন্দজনক, তেমনি নিজের নিরাপত্তা সম্বন্ধে নিশ্চিত হয়ে অন্যদের লড়াই বা যুদ্ধ দেখা, তার বর্ণনা শোনা সুখকর। অর্থাৎ আমরা যেমন হিংস্র বাঘ সিংহর প্রতি একটা আকর্ষণ বোধ করি, বা মাংসাশী প্রাণী বা সরীসৃপ দেখে আনন্দ পাই, ঠিক তেমনি অন্যের যুদ্ধ বা লড়াই দেখতেও কিন্তু বাঙালির খুব মজা। যেমন দেখবা রাস্তাঘাটে যখনই যুদ্ধ লাগে আমরা সবাই বারান্দায় দৌড় দিয়ে চলে যাই, জানালা খুলে দেখি যে কি নিয়ে ঝগড়া হচ্ছে, একটা কিউরিওসিটি কাজ করে। তো এটাই হচ্ছে কি বলা হয়েছে যে অন্যের যুদ্ধ নিরাপদ দূরত্ব রেখে, অর্থাৎ একদম যুদ্ধের মধ্যে তো ঝাঁপিয়ে যাওয়া যাবে না, তবে একটু দূরত্ব রেখে কিন্তু অন্যের যুদ্ধ দেখতে আমাদের ভীষণ ভালোই লাগে। আচ্ছা, তার বর্ণনা শোনা সুখকর। এই যুগে যুদ্ধের ধরন বদলে গেছে, অর্থাৎ আগেকার যে যুদ্ধটা ছিল এখনকার যুদ্ধ কিন্তু একরকম না, এখন কিন্তু বেশ পরিবর্তন হয়েছে যুদ্ধের। এরপর দেখো লেখা আছে বিবর্তিত, অর্থাৎ কি বিবর্তিত মানে কি পরিবর্তন হওয়া, রূপান্তর, রূপান্তরিত, চেঞ্জ হওয়া। বিবর্তিত মানে কি রূপান্তরিত, অর্থাৎ পরিবর্তন হয়েছে, রূপ পরিবর্তন করেছে, ঠিক আছে। হয়েছে যুদ্ধাস্ত্র। যুদ্ধাস্ত্র মানে কি যুদ্ধে ব্যবহার করা হয় যে সকল অস্ত্র, যুদ্ধাস্ত্র একত্রে বলে। যুদ্ধে ব্যবহৃত অস্ত্রকে আমরা একত্রে কি বলতে পারি? যুদ্ধাস্ত্র, যুদ্ধের অস্ত্র। তবু আজও তরবারির প্রতীকী মান, অশ্বের ও হস্তির পার্বণিক মর্যাদা আর সেনানিবাসের রণবাদের প্রাত্যহিক প্রয়োজন ফুরায়নি। আচ্ছা, তা তাও মানে হয়তোবা যুদ্ধের অস্ত্র পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের তরবারির প্রতীকী মান, প্রতীকীর নিচে কিন্তু দাগ দেওয়া আছে, ঠিক আছে। প্রতীকী মানেটা কি? আচ্ছা, প্রতীকী মানে হচ্ছে কি ইঙ্গিতময়, প্রতীকী মানেই হচ্ছে ইঙ্গিতময়, ইঙ্গিত করা, প্রতীক দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছি প্রতীকী মান অশ্বের এবং হস্তি, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, হস্তি মানে হচ্ছে হাতি। তো হস্তির পার্বণিক মর্যাদা, পার্বণিক মানে কি? পার্বণিক মানে হচ্ছে উৎসব, ঠিক আছে, উৎসব সংক্রান্ত মর্যাদা আর সেনানিবাসের রণবাদের, আচ্ছা রণবাদের প্রাত্যহিক, প্রাত্যহিক মানেটা হচ্ছে কি প্রতিদিন ঘটে এমন, প্রায়ই হয়ে থাকে, প্রায় সময় যেসব কাজ আমরা করে থাকি, ঠিক আছে, প্রতিদিন ঘটে, ঠিক আছে, সেটাকে আমরা বলতে পারি প্রাত্যহিক। প্রয়োজন ফুরায়নি। সুস্থ ও সুস্থ মানুষের চেতনার গভীরে জীবনে যা মূল প্রেরণা তা হচ্ছে জিজ্ঞাসা। আচ্ছা, সুস্থ মানে কি বলতো? যাদের কোনো টেনশন নাই, যারা একদম নিশ্চিন্তে থাকে, এবং সুস্থ মানে তো আমরা সবাই জানি। মানুষের চেতনার গভীরে জীবনে যা মূল প্রেরণা তা হচ্ছে কি জিজ্ঞাসা। জিজ্ঞাসা মানে জয় লাভ করার যে ইচ্ছা সেটাকেই বলে জিজ্ঞাসা, জয় লাভের ইচ্ছা, জয় লাভের যা ইচ্ছা সেটাই হচ্ছে আমাদের জিজ্ঞাসা, এক কথায় প্রকাশ। সেই ভিনি ভিডি ভিসি, এই একই সামান্য একটা প্যারাতে কতগুলো অর্থ আমরা জানতে পারলাম। আত্মপ্রত্যয়ী মানুষ বাস্তবে এ জিজ্ঞাসা চির চরিতার্থ করে। আচ্ছা, চরিতার্থ, চরিতার্থ মানেটা কি বলতো? চরিতার্থ মানে হচ্ছে সফল, ঠিক আছে, চরিতার্থ মানেই হচ্ছে সফল। আচ্ছা, জিজ্ঞাসা সফল করে। আত্মপ্রত্যয়হীন দুর্বল মানুষ বিকৃত উপায়ে তা অনুভব উপভোগ করেই থাকে তুষ্ট। আচ্ছা, দুর্বল মানে তো আমরা সবাই জানি, দুর্বল মানে কি বলহীন, যার শক্তি কম, ঠিক আছে, তাকে আমরা বলতে পারি দুর্বল।
বলহীন মানুষের বিকৃত। আচ্ছা, তুষ্ট, তুষ্ট মানেটা কি বলতো? তুষ্ট মানে হচ্ছে আনন্দিত বা তৃপ্ত। বিভিন্নভাবে অপরকে উপকৃত করে ঋণী ও কৃতজ্ঞ রেখে সাধারণ মানুষ জিজ্ঞাসা পূরণ করে। তো আমাদের এখানে দাগ আছে উপকৃত নিচে। উপকৃত অর্থটা কি? উপকৃত উপকার লাভ করেছে এমন, যে উপকার লাভ করেছে কারো কাছ থেকে তাকে আমরা বলতে পারি উপকৃত। তাহলে উপকৃত মানে উপকার লাভ করেছে। ঋণী মানে ঋণগ্রস্ত, যে ধার নিয়েছে। আর কৃতজ্ঞ, কৃতজ্ঞ মানে উপকারীর উপকার স্বীকার করে। অনেক আছে উপকৃত হয় কিন্তু উপকার স্বীকার করে না। যারা উপকারের উপকার উপকৃত হয়ে উপকার স্বীকার করে তারা কৃতজ্ঞ, আর যারা উপকার স্বীকার করে না তারা অকৃতজ্ঞ, তাই না? তাহলে উপকারীর উপকার স্বীকার করা, উপকার স্বীকার করা। সাধারণ মানুষের জিজ্ঞাসা পূরণ করে। অন্যরা গুণে মানে মহত্বে, মহত্বে মানে কি? মহা অনুভব, মহত্তা, অনেক ভালো কাজ, ভালো অনুভব। শ্রেষ্ঠতর হয়ে কিংবা ধন বলে, জন বলে, বাক্য বলে, জ্ঞান বলে, অতুল্য হয়ে কর্মে ক্রিয়ায় কৌশলে নৈপুণ্য উৎকর্ষে অনন্য অজয় হয়ে মানুষ বিজয়ানন্দ অনুভব করে থাকে। ঠিক আছে, আমাদের এখানে অতুল্য নিচে দাগ আছে। অতুল্য মানেটা কি এটা আমরা সবাই জানি, তুলনা করা যায় না, যার কোনো তুলনাই হয় না, অতুল্য। ঠিক আছে, অতুলনীয় বা যেটাকে বলে তুলনা হয় না। আচ্ছা, তারপর নৈপুণ্য, নৈপুণ্য মানেটা কি বলতো? নৈপুণ্য মানে পারদর্শী, যে সব কাজ পারে, পারফেক্ট জানে। উৎকর্ষ, উৎকর্ষ মানে হচ্ছে কি উন্নতি বা শ্রেষ্ঠত্ব। উৎকর্ষ মানে উন্নতি, অপকর্ষ মানে অবনতি। ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো অনন্য জয় হয়ে মানুষ বিজয়ানন্দ অনুভব করে। আর রাজতন্ত্রের যুগে দিগ্বিজয়ী, দিগ্বিজয়ী মানে কি বলতো? দিগ্বিজয়ী মানে যুদ্ধে জয় করেছে, যে যুদ্ধে জয় করে, ঠিক আছে, যুদ্ধে চতুর্দিক জয় করে, অর্থাৎ সব দিক থেকে যে জয়টা করে। সেনারা, মল্লরা, আচ্ছা মল্লরা, দিগ্বিজয়ী রাজারা, সেনারা, মল্লরা, পালোয়ানরা প্রতিপক্ষের সঙ্গে বহু বলে কিংবা মল্লরা, মল্লরা মানে কি বলতো? যে খালি হাতে যুদ্ধ করে, যে কোনো অস্ত্র ছাড়া যুদ্ধ করে। এটা আমরা খালি হাতে যুদ্ধ করে, অস্ত্র ছাড়া যারা যুদ্ধ করে তাদের বলে মল্লরা। ঠিক আছে। তারপর পালোয়ান, পালোয়ান মানে কি? পালোয়ান মানে হচ্ছে কুস্তিগীর, যারা মার যে কুস্তি খেলে, কুস্তিগীর, পালোয়ান তো আমরা চিনি সবাই। প্রতিপক্ষের সঙ্গে বহু বলে, প্রতিপক্ষ মানে কি? বিপক্ষ, অন্য অপর পক্ষ সঙ্গে বহু বলে কিংবা অস্ত্রযোগে লড়ে জয়ে হয়ে বিজয় গৌরব উপভোগ করত। উপভোগ মানে তো আমরা সবাই জানি আনন্দ বা ভোগ করা, তৃপ্তি সহকারে ভোগ। এ যুগেও সৈনিকরা তাই করে সমুদ্রতলার পর্বত চূড়ায় ও গ্রহলোকের অভিযাত্রীরা, অভিযাত্রীরা, অভিযাত্রী মানে কি বলতো? অভিযাত্রী মানে হচ্ছে অভিযানকারী, অভিযাত্রীরা ও জিগে জিগীষু বীর। জিগীষু মানে কি? জিগীষু মানে হচ্ছে কি আমাদের জয় করার যে ইচ্ছা, জয় করতে যে ইচ্ছুক। জিগীষা মানে জয় করার ইচ্ছা, জিগীষু মানে জয় করতে ইচ্ছুক। মৃত্যুকে যে ভয় পায় না সেই বীর, যে মৃত্যুকে ভয় পায় না তাকেই বীর বলা যায়। এখানে অনেক হিজিবিজি হয়ে গেছে লেখাগুলো, আমি জানি তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, তবে তোমরা যখন আমি লিখছিলাম সেই সময় যদি লিখে রাখতে পারো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ঝামেলাটা হবে না। আচ্ছা, এরপর দেখো আজও ব্যক্তিক বা পারিবারিক সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক মানেটা কি? আচ্ছা, সাম্প্রদায়িক মানে হচ্ছে সাম্প্রদায়িক সম্পৃক্ত। আচ্ছা, আমরা একটা কাজ করে আমরা নিচ বরাবর লিখি, তাহলে আমাদের ভালো হবে। আচ্ছা, তাহলে সাম্প্রদায়িক মানে হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, ঠিক আছে? রাষ্ট্রিক জীবনের লড়াই, যুদ্ধের জীবনের জয় পরাজয় নির্ধারণ করে। এই লড়াইয়ের এই লড়াইয়ের নাম প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতা মানে আমরা সবাই জানি, প্রতিদ্বন্দ্বিতা মানে হচ্ছে প্রতিপক্ষের প্রতিপক্ষের সঙ্গে শক্তি পরীক্ষা। আচ্ছা, এরপর দেখো ধনের মানে যশের কথার লড়াই। যশ মানে হচ্ছে কি? যশ মানে হচ্ছে খ্যাতি। ক্ষমতার ভোগের চিন্তার মত্তের লড়াই চলছে সর্বদা ও সর্বথা। সর্বদা এবং সর্বথা। সর্বদা মানে সবসময়, এটা তো আমরা সবাই জানি। আর সর্বথা মানে সব রকম, ঠিক আছে? সর্বদা মানে সর্বদা মানে সব সময়, সর্বথা মানে সব রকম। জেতাই লক্ষ্য। আচ্ছা, আমাদের মেইন লক্ষ্য হচ্ছে জেতা, ঠিক আছে? লক্ষ্য মানে হচ্ছে উদ্দেশ্য, এটা তো আমরা সবাই জানি। আচ্ছা, তাই লড়াই করতে করতে নয় শুধু লড়াই, দেখতেও সুখ। অর্থাৎ শুধু লড়াই করাই যে সুখের তা না, দেখাটাও মজার। যেমন প্রতিযোগিতা, যেখানে প্রতিদ্বন্দ্বিতা সেখানে যুদ্ধ, সেখানেই মানুষের উৎসুক দৃষ্টি নিবন্ধ। প্রতিযোগিতা মানে কি বলো? প্রতিযোগিতা মানে প্রতিদ্বন্দ্বিতা। এটার মানেটা কিন্তু পরের লাইনেই দেওয়া আছে, ঠিক আছে? তাই আমরা লিখছি না। মানুষের উৎসুক, উৎসুক মানে হচ্ছে কি কৌতূহল। দৃষ্টি নিবদ্ধ, নিবদ্ধ মানে স্থির করা। আচ্ছা, তাই যুদ্ধকাব্য লোকপ্রিয়। যুদ্ধকাব্য মানে কি? যে সকল কাব্যে যুদ্ধ নিয়ে লেখা থাকে সেটা হচ্ছে কি লোকপ্রিয়। লোকপ্রিয় মানে হচ্ছে জনপ্রিয়, খুব নাম করা, বিখ্যাত। পৃথিবীর প্রাচীন মহাকাব্যগুলো, মহাকাব্য মানে কি বলতো? ঐতিহাসিক কাহিনী আছে এই সকল কাব্য। মহাকাব্যগুলো নয় কেবল রূপকথাগুলো রাজকুমারদের প্রাণপণ সংগ্রামের। আচ্ছা, রূপকথা, রূপকথা মানে উপকথা, যেটা ভিত্তিহীন, বানানো। রাজকুমারদের প্রাণপণ সংগ্রামের বিপন্ন, বিপন্ন মানে হচ্ছে কি বিপদগ্রস্ত। তারপর হচ্ছে কি উত্তরণ, সংকট উত্তরণের এবং বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের ইতিকথা। আচ্ছা, উত্তরণ মানে হচ্ছে উপরে গমন, উপরের দিকে যাওয়া। উত্তরণ মানে উপরে গমন। আর বিরুদ্ধ শক্তির ইতিকথা, ইতিকথা মানে হচ্ছে শেষ বা রূপকথাই বলা যায়, ইতিকথা মানে রূপকথাই। আচ্ছা, তাহলে আমি আবার একটু বলে দিচ্ছি কোনটার কি অর্থ, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখো, ফার্সি মানে হচ্ছে ইরানের ভাষা, জঙ্গ মানে হচ্ছে যুদ্ধ, ভয়াল মানে হচ্ছে ভয়ঙ্কর, সাপদ মানে হচ্ছে মাংসাশী প্রাণী, অর্থাৎ হিংস্র মাংসাশী প্রাণীগুলো মাংস খায় যেগুলো, বিবর্তিত মানে রূপান্তরিত, যুদ্ধাস্ত্র মানে যুদ্ধে ব্যবহার করা হয় যে সকল অস্ত্র, প্রতীকী মানে ইঙ্গিতময়, ইঙ্গিত দেওয়া, পার্বণিক মানে হচ্ছে উৎসব সংক্রান্ত, প্রাত্যহিক মানে প্রতিনিয়ত যেটা করা হয়ে থাকে, তারপর হচ্ছে জিজ্ঞাসা মানে জয়লাভের ইচ্ছা, আর ষষ্ঠ মানে নিশ্চিন্ত। আচ্ছা, এরপর দেখো চির চরিতার্থ মানে সফল, দুর্বল মানে বলহীন, তুষ্ট মানে তৃপ্ত, উপকৃত মানে হচ্ছে উপকার লাভ করেছে এমন, ঋণী মানে ঋণগ্রস্ত, কৃতজ্ঞ মানে উপকারীর উপকার যে স্বীকার করে, তারপর হচ্ছে মহাত্মা মানে মহা অনুভব, তাছাড়া আমাদের অতুল্য মানে যার তুলনাই হয় না, তারপর হচ্ছে নৈপুণ্য, নৈপুণ্য মানে হচ্ছে কি, নৈপুণ্য মানে হচ্ছে পারদর্শী, খুবই এক্সপার্ট যেটাকে আমরা বলতে পারি, উৎকর্ষ মানে হচ্ছে উন্নতি, উপরের দিকে যাওয়া, তারপর হচ্ছে আমাদের মল্লরা, মল্লরা মানে হচ্ছে খালি হাতে যুদ্ধ করে যারা, পালোয়ান মানে হচ্ছে কুস্তিগীর, ঠিক আছে, প্রতিপক্ষ মানে বিপক্ষের মানুষ, দিক দিগ্বিজয়ী মানে হচ্ছে যুদ্ধে চতুর্দিক থেকে জয়লাভ করে যারা, উপভোগ মানে তৃপ্তি সহকারে ভোগ করা, ঠিক আছে, তৃপ্তি সহকারে ভোগ। এরপরে দেখো অভিযাত্রী, অভিযাত্রী মানে হচ্ছে অভিধান, অভিযানকারী, জিজ্ঞাসু, জিজ্ঞাস জিজ্ঞাসু মানে হচ্ছে কি জয় করতে ইচ্ছুক এমন ব্যক্তি, সাম্প্রদায়িক মানে হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রতি, প্রতিদ্বন্দ্বিতা মানে হচ্ছে প্রতিপক্ষের সঙ্গে শক্তি পরীক্ষা, যশ মানে হচ্ছে খ্যাতি, বিখ্যাত অর্থাৎ, সর্বদা মানে সবসময়, সর্বথা মানে সব রকম, লক্ষ্য মানে উদ্দেশ্য, লড়াই, তারপর হচ্ছে রূপকথা মানে উপকথা, ইতিহাস মানে রূপকথা, বিপন্ন, তারপর হচ্ছে উত্তরণ মানে উপরে গমন, বিপন্ন মানে হচ্ছে কি, বিপন্ন মানে যদি আমি লিখিনি বিপদগ্রস্ত, নিবদ্ধ মানে স্থির করা, উৎসুক মানে কৌতূহল। প্রত্যেকটার অর্থ কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি। আমি আবারও রিপিট করে তোমাদের যদি কোনো লেখা বুঝতে অসুবিধা না হয় সেজন্য আমি আবারও রিপিট করে দিয়েছি, আশা করি তোমাদের কোনোই সমস্যা হবে না। আচ্ছা, এরপর দেখো কি লেখা আছে, অভিধানের ভুক্তি। অভিধানের যে অংশ কোনো শব্দের অর্থ, আচ্ছা অভিধানের যে অংশ কোনো শব্দের অর্থ ও অন্যান্য পরিচিতি থাকে তাকে ওই শব্দের ভুক্তি বলে। আচ্ছা, কোনো শব্দের অর্থ বা অন্যান্য পরিচিতি থাকে তাকে ভুক্তি বলে। নিচে চারটি ভুক্তি দেওয়া হলো, ভুক্তিগুলো থেকে শব্দের অর্থ পরিচিতি পাওয়া যাবে, যেমন অচেতন, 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 বিন, চেতনহীন, বিন, জড়বস্তু, গরম, বিন, তপ্ত, বি গ্রীষ্মকাল, মেঘাবৃত, মেঘাবৃত উচ্চারণটা দেখাচ্ছে, মেঘ যোগ আবৃত, মেঘে ঢাকা, সাহেব, সম্মানিত ব্যক্তি। খেয়াল করো ভুক্তির মধ্যে কয়েকটি অংশ রয়েছে। আমাদের এখানে কিন্তু খেয়াল করতে বলেছে যে আমাদের যে চারটা ভুক্তি দেখানো হয়েছিল সেই ভুক্তির মধ্যে চারটা অংশ আছে। ভুক্তির মধ্যে কয়টা অংশ দেওয়া আছে? চারটা অংশ আবার দেওয়া আছে। শীর্ষ শব্দ, ভুক্তির প্রথমে মোটা হরফে শব্দের বানান দেওয়া থাকে। মোটা হরফে এই শব্দটিকে বলে শীর্ষ শব্দ। পরে উদাহরণে অচেতন, গরম, মেঘাবৃত, সাহেব শীর্ষ শব্দ। উচ্চারণ, শীর্ষ শব্দের পরে বাঁকা দুটি দাগের মধ্যে, অর্থাৎ এভাবে যে বাঁকা করে দাগ দেওয়া আছে দেখো, বাঁকা দুটি দাগের মধ্যে শব্দের উচ্চারণ দেওয়া থাকে, অর্থাৎ কিভাবে এটাকে আমরা উচ্চারণ করতে পারি সেটা দেওয়া থাকে। শব্দের গঠন, উচ্চারণের পরে তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দের গঠন দেওয়া থাকে। এখানে প্রথম ও তৃতীয় ভুক্তিতে অর্থাৎ কিভাবে শব্দটাকে তৈরি করা হয়েছে সেটা তৃতীয় বন্ধনীর মাধ্যমে ভিতরে দেওয়া থাকে। শব্দের উৎস, উচ্চারণের পরে তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দের উৎস দেওয়া হয়ে থাকে। এখানে দ্বিতীয় ও চতুর্থ ভুক্তিকে দেখানো বা শব্দের উৎস, এখানে ফা দিয়ে তারপর ডট দিয়ে বলতে পারে ফার্সি, বা আতে থাকে আরবি, অর্থাৎ কোথা থেকে এটা এসেছে, ফার্সি থেকে আমরা নিয়ে এসেছি, আরবি থেকে নিয়ে এসেছি, হিন্দি থেকে, ফরাসি, পর্তুগিজ, সেটার উৎস হিসাবে সংক্ষেপে এভাবে আকারে দেওয়া থাকে, বিন্দু চিহ্ন দেওয়া থাকে, ঠিক আছে, ভাষাকে সংক্ষেপে বোঝানোর জন্য যেটার উৎসটা আসলে কোথায়। অর্থান্তর সংখ্যা, কোনো কোনো ভুক্তিতে ক্রমিক সংখ্যা দিয়ে শব্দের ভিন্ন অর্থ প্রকাশ করা হয়, এই সংখ্যাগুলোকে বলে অর্থান্তর সংখ্যা। উপরের প্রথম দুটি ভুক্তিতে এক এবং দুই দিয়ে এই শব্দের একাধিক অর্থ বোঝানো হয়েছে, যে একই শব্দের একের অধিক অর্থ থাকা। শব্দের শ্রেণী, ভুক্তির শব্দটি কোন শ্রেণীতে তা প্রথম বন্ধনীতে সংক্ষেপে নির্দেশ করা থাকে। উপরের উদাহরণগুলোতে বি দিয়ে বিশেষ্য, বিন দিয়ে বিশেষণ বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা শব্দের শ্রেণী বিভাগ পড়ে থাকি, যেটা বিশেষ্য অর্থাৎ নাউন না প্রোনাউন, বিশেষণ এটা কি নাম বোঝাচ্ছে, বিশেষণ দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে, সর্বনাম বোঝাচ্ছে, ক্রিয়াপদ বোঝাচ্ছে, আহ যোজক বা অনুসর্গ কোনটা বোঝানো হচ্ছে সেটা বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। শব্দের অর্থ, ভুক্তির শীর্ষ শব্দে অর্থাৎ শব্দের অর্থটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, এক বা একাধিক অর্থ থাকে। উপরে উদাহরণে প্রথম ভুক্তির দুটি অর্থ চেতনাহীন জড়বস্তু, একইভাবে দ্বিতীয় ভুক্তির অর্থ তপ্ত ও গ্রীষ্মকাল, তৃতীয় ভুক্তির একটি অর্থ মেঘে ঢাকা এবং চতুর্থ ভুক্তির একটি অর্থ ব্যক্তি। অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছ তার মধ্য থেকে দুটি শব্দের ভুক্তি তৈরি করো। ভুক্তিগুলো যথাযথ হলো কি না তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো, প্রয়োজনে অভিধানের সহায়তা নাও এবং সংশোধন করো। অর্থাৎ আমাদের এখানে একটা কাজ দেওয়া হয়েছে, কি বলা হয়েছে, আমরা যে একটু আগে অভিধানে বেশ কিছু শব্দ বের করেছি সেই শব্দগুলোকে আমাদের সেই শব্দ দুটি শব্দের ভুক্তি তৈরি করো, ঠিক আছে। শব্দের অর্থ লিখেছো, অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছো, আমরা একটু আগে যেগুলো অর্থ লিখেছি সেগুলো কি করতে বলা হয়েছে, ভুক্তি তৈরি করতে বলা হয়েছে। ভুক্তিগুলো যথাযথ হলো কিনা সেটা আবার সহপাঠীদের সাথে যাচাই করতে বলা হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে এত বড় একটা পর্ব আমাদের সাথে দেখার জন্য, এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।